কাল লক্ষী পূজা, আপনাদের অনেকের বাড়িতেই মা লক্ষ্মীর আরাধনা হবে। এই লক্ষ্মী দেবী হলেন দশমহাবিদ্যার শেষ দেবী মা কমলা। তান্ত্রিক মতে যিনি মা কমলা তিনিই মা লক্ষ্মী। লক্ষ্মী দেবী হলেন বিষ্ণুর ঘরণী, চঞ্চলা প্রকৃতির। দশমহাবিদ্যার দেবীদের বিকরাল রূপ ছেড়ে তিনি এখন শান্ত স্নিগ্ধতার প্রতীক। ধনতেরাসের দিন বা লক্ষ্মী পূজার দিন আমরা এই দেবীর পূজা করে থাকি। এই সাথে ধনতেরাসের দিন অনেকে কুবের ভগবানেরও পূজা করে থাকে। কুবের ভগবান হলেন রাবণের সৎ ভাই। সমুদ্র মন্থনের সময় মা লক্ষ্মীর জন্ম। জলে আবির্ভাবের জন্য তিনি তরল স্বভাবা, সদা চঞ্চলা। লক্ষ্মী দেবী হলেন ধন, ঐশ্বর্য, সমৃদ্ধির দেবী। অপরদিকে কুবের ভগবান হলেন ধনের রক্ষক বা কোষাধ্যক্ষ বলতে পারেন, অসুর বলেও একে আমরা ভগবান রূপে পূজা করি। পৌরাণিক কথা অনুসারে কুবের ছিলেন একজন রাজা, যিনি স্বর্ণলঙ্কার ডিজাইন তৈরি করেছিলেন। পরবর্তীকালে রাবণ এনার সাথে বিশ্বাসঘাতকতা করেন এবং লঙ্কা ত্যাগ করে ইনি তখন অলকাপুরীতে চলে যান। ব্রহ্মাজি কুবেরকে পৃথিবীর সমস্ত গুপ্তধনের মালিক বানান। সেই জন্য আমরা সমস্ত প্রাচীন মন্দিরে কুবের ভগবানের মূর্তি দেখতে পাই। বিভিন্ন হিন্দু মন্দির খনন কার্যের পরেও আমরা কুবের ভগবানের মূর্তি পেয়ে থাকি। পৃথিবীতে যে ধন সম্পদ আসে সেই ধনের আগমন ঘটান মা লক্ষ্মী। কুবের ভগবান দেন ধনের স্থায়িত্ব। লটারি, জুয়া এইসব জায়গা থেকে যে ধন সম্পদগুলো আসে সেই ধন সম্পদ কিন্তু দেন কুবের ভগবান। অপরদিকে লক্ষ্মী, মা লক্ষ্মী হলেন সৎভাবে উপার্জিত ধন, যা আমরা উপার্জন করে থাকি, সেইগুলোর সেই ধন প্রদান করেন মা লক্ষ্মী। এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো বলবেন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টসের দাবি জানালাম। নমস্কার।